আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এখন আমার ভ্লগ একটু এলোমেলো হচ্ছে, কারণ আমি খুবই পেরেশানিতে আছি। যেটা হচ্ছে কাজের বুয়া নিয়ে আসলে আমি অনেক পেরেশানিতে আছি। একজনকে তো বাদ দিলাম, নতুন একটাকে রেখেছিলাম, সে আবার জ্বরে 4 দিন আমার বাসায় আসছে না। এদিকে আমার শরীর ভালো না, আমার আম্মুর শরীর ভালো না, তো সব কিছু একবারে গুছিয়ে নিয়ে করা কি যে ডিফিকাল্ট। আর তার উপর দিয়ে এখন আমার হাজব্যান্ডের সেমেস্টার ব্রেক চলছে, তো তিনিও বাসায়। আর তিনি যদি বাসায় থাকেন তখন তো আসলে রান্নাবান্না একটু বেশিই থাকে, কারণ পুরুষ মানুষের সামনে তো আর যে কোনো একটা আইটেম দেয়া যায় না। আর আমি একলা বাসায় থাকলে কোনো রকম হাবিজাবি খেয়েই আর কি কাটিয়ে দিতাম, কিন্তু এখন সেই অপশানটা নেই, যার জন্য আসলে কাজের চাপ এত বেশি বেড়ে গেছে। তো যাই হোক, যে এখানে রান্নার প্রিপারেশনস নিচ্ছি। আর এর আগে যেহেতু বললাম যে আমিও অসুস্থ, শরীর ভালো না, আমার আম্মুর শরীর ভালো না, এখন একদল এসে বলবে আপনি প্রেগনেন্ট, আপনি প্রেগনেন্ট। মানে অসুস্থতা বা শরীর খারাপের একটাই মিনিং তারা জানে, তারা শিখেছে এইটাই, এই জন্য বারবার এসে এই ধরনের কমেন্টগুলো করে। আমি এর আগেও বহুবার বলেছি এ সমস্ত বিষয়ের উপর আমার ভ্লগ হয় না এবং এই সমস্ত বিষয়ে আমি কখনো কথা বলিনি এবং ফিউচারেও কোনোদিন কথা বলবো না। এনিওয়েজ, আগের দিন হাজব্যান্ড আবার বাজার নিয়ে এসেছিলো, তো ওগুলো সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে রান্নাবান্না করি। আমার বাসায় যেটা হয়, যেদিন বাজার নিয়ে আসে তো আমার হাজব্যান্ড বলে যে আজকে এটা এটা নিয়ে এসেছি, তো আজকে এটা এটা রান্না করে দাও। কিন্তু যেহেতু বুয়া ছিল না, সব কিছু মানে একা একা করে নিয়ে আবার মানে রান্না করা গোছানো খুব ডিফিকাল্ট আমার কাছে লাগছিল, যার জন্য তিনি আর কিছু বলেননি আর আমিও মানে কিছু করিনি। আমার শরীরে যদি এনার্জি থাকতো ডেফিনেটলি আমি করে দিতাম, যেহেতু মানে আমি এনার্জি পাচ্ছিলাম না, যার জন্য আমিও করিনি আর কিছু। তো তার পরদিনই আর কি একটু সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্না আর কি করছি।
আর আমার হাজব্যান্ডের এই যে বোয়াল, আয়ের এই সমস্ত মাছ তার ভীষণ প্রিয়। আর আমি তাকে বলি যে কিনলে মাঝারি সাইজের মাছ কিনবা, কোনো বড় রকমের মাছ কিনবা না, কারণ বড় মাছের তেল বেশি থাকে, আর এই তেল বেশি থাকলে আসলে মানে খেয়েও তো মজা নেই। তো এই জন্য আমি বললাম যে একটু ছোটো ছোটো মাছই নিয়ে আসবা। তো সে ওই হিসেব করেই এই সাইজের মাছ নিয়ে আসছে, আমার মনে হয় এটাই ঠিক আছে। তো তিনি একটু আলু দিয়ে ধনেপাতা দিয়ে এই মাছটা যদি আমি হালকা পাতলা ঝোল করে রান্না করে দেই, খেতে খুব পছন্দ করেন। আর আমার বাসায় কবুতরের মাংস ছিল। আমার হাজব্যান্ড প্রায় প্রায় বলতেন যে কবুতর খাওয়াবো কবে, কবুতর খাওয়াবো কবে। আমিও আর কিসের আলসেমিতে কেন জানি আর রান্নাই করছিলাম না। আর ওই যে আমার মুরগি টাইপ মানে পাখি টাইপের রান্না আমার ভালো হয় না জন্য মানে আমি রান্না করতাম না। যেহেতু আম্মু বাসায় আছে তাই আম্মুকে বললাম যে আম্মু ও অনেকদিন ধরেই বলছে কবুতরের কথা, তো তাহলে তুমি আজকে একটু কবুতরটা রান্না করে ফেলো। তো রান্না করতে করতেই দেখি যে কী যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর বাইরে যাই, একটু বৃষ্টির ভিডিও নিলাম, নিয়ে তারপরে আবার রান্নার কাজেই চলে আসলাম। তো আমার হাজব্যান্ডের সাথে না আমার আম্মুও বাজারে গিয়েছিল। বাজারে গিয়ে তারপরে আমি খালি শাক খেতে পছন্দ করি, আর আগে তো আম্মু যখন আম্মুর বাসায় ছিল তখন সেখান থেকে অনেক ধরনের শাক কিনে নিয়ে এসে প্রসেস করে তারপর আমার জন্য পাঠাতেন। কিন্তু এখন তো আর ওটা হচ্ছে না, কারণ আম্মু তো আমার এখানেই আছে বেশ কয়েকদিন ধরেই। তো আম্মু বলল যে ঠিক আছে আমিও একটু বাজারে যাব, দেখবো শাক কি কি আছে, কারণ অদিতি খুব শাক খেতে চাচ্ছে। তারপরে আম্মু বাজারে গিয়ে দেখলেন যে মিষ্টি কুমড়ার শাক পেয়েছে, লাউয়ের শাক পেয়েছে, আর হচ্ছে লাল শাক আর পালং শাক, এই চার ধরনের শাক আম্মু নিয়ে আসছে। কিন্তু ওই দিনই আমার মানে হেল্পার আসা বন্ধ করে দিয়েছে, কারণ তার শরীর খারাপ। সেটা আমরা জানিও না, আমরা তো বাজার নিয়ে আসছি কারণ জানি যে হেল্পার আছে, সেগুলো মানে কুটে বাছে দিয়ে যাবেন। তো কি যে একটা অবস্থা হয়েছিল, এতগুলো শাক পরে আগের রান্না করে নিয়ে দেন আমি আম্মু বসে বসে, আম্মু শাক কেটে দিয়েছে আর আমি হচ্ছে এগুলো সব ধুয়ে দেন সিদ্ধ করে ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম। আর মিষ্টি কুমড়ার শাক আমাদের এত বেশি প্রিয়। আমার আগের বাসায় আমি একটা লেবু গাছ লাগিয়েছিলাম, তো সেখানে মাঝে মধ্যে আমার আগের বাসার খালা ওই যে সবজি কাটা হলে সবজির যে সমস্ত ছিকলা আছে সব কিছু নিয়ে টবের মধ্যে দিত, বলতো যে এখান থেকে সার হবে। তো সেভাবে সেভাবে বোধহয় একটা মিষ্টি কুমড়ার বীজও ওখানে চলে গিয়েছিল। তো সেখান থেকে না একটা গাছ হয়েছিল মিষ্টি কুমড়ার, এত সুন্দর। তো একদিন আমার আম্মু এসে ওই শাকগুলো আমাকে রান্না করে দিয়েছিল, এত মজা হয়েছিল। সেই থেকে মিষ্টি কুমড়ার শাকের আমি পাগল। কিন্তু এই শাকটা না পাওয়াই যায় না সচরাচর। ওই যে আমার আগের বাসায় থাকতে আমি খেয়েছিলাম, আর এই নতুন বাসায় এসে খেলাম, এই আর কি, এই দুবার আমি খেলাম।
তো যাই হোক, আজকের ভ্লগের সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এখন, সেটা হলো বহু বছর পরে আমি আজকে নারিকেলের ভর্তা বানাতে যাচ্ছি। আমাদের দেশের বাড়িতে মানে ভোলাতে খুব জনপ্রিয় একটা খাবার। এটা আমার দাদি প্রায় প্রায় করতেন এবং তাকে দেখে আমি শিখেছি। এত মজা লাগতো আমার কাছে, আমার এখনও মনে আছে। আমার আম্মু তো জব করতেন, তো যখন আমার হঠাৎ হঠাৎ এত খেতে মন চেত, তখন কত আমি ক্লাস 4 বা 5-এ পড়ি, দেখা যেত যে স্কুল থেকে এসে এখন আমার এটা খাওয়ার ক্রেভিং উঠেছে। তারপরে নিজে নারিকেল নিয়ে নারিকেল ছিলে তারপরে নারকেল করিয়ে এই ভর্তাটা আমি বানিয়ে একলা একলা খেতাম, মানে ওটা দিয়ে আমি ভাত খেতাম। তাই আমি মানে এটা ভর্তা করছিলাম আর আমার আম্মুকে আমি বলছিলাম যে আম্মু তুমি যখন স্কুলে থাকতে তখন আমি এই যে এভাবে স্কুল থেকে এসে ভর্তা বানিয়ে তারপর আমি ভাত খেতাম। পরে আমার আম্মু পুরো অবাক, আম্মু আমাকে বলে তোর জানে কোনো ভয় ডর ছিল না যদি তোর হাতটা কেটে যেত? পরে আমি বললাম যে ভয় কেন লাগবে, কারণ আমি তো নারকেল ছিলতে জানি, আমি তো নারকেল ছেলা শিখে গিয়েছিলাম, যার জন্য আমি ছিলেই খেতাম, আর যে কাজটা আমি জানি সে কাজ করতে আর ভয় কিসের। তো আমার আম্মু খুব বকা দিল এগুলো, যে তুই আমার মানে অবর্তমানে বা আমার অগোচরে তুই আর কি কি করতি আমাকে এখন বল। তো যাই হোক, এখানে নারকেল ভর্তাটা আমরা কিভাবে করি, এই নারকেলটা হচ্ছে প্রথমে কুড়িয়ে নিয়ে আগে একটু আধা বাটা করে নিতে হয়, এরপরে শুকনা মরিচ আর পেঁয়াজ একসাথে বেটে নিতে হয়, আর লবণ দিয়ে মেখে তুললেই হচ্ছে এই ভর্তাটা রেডি। এটা অনেকে আবার কাঁচা মরিচ দিয়েও করে, আমার দাদিকে দেখেছি কাঁচা মরিচ দিয়েও করতে, আবার শুকনা মরিচ দিয়েও করতে, দুভাবেই ভালো লাগে। তো আজকে আমরা শুকনা মরিচ দিয়ে করেছি। তো এখানে তো অলমোস্ট বানানো হয়ে গেছে। তো আম্মু টেস্ট করে খেয়েই সাথে সাথে বলছে আলহামদুলিল্লাহ। পরে আম্মুকে বললাম যে ভোলার মতো টেস্ট হয়েছে, পরে আম্মু বলছে ভোলার থেকেও নাকি বেশি মজা হয়েছে। তো বহু বছর পর খেলাম তো এই জন্য হয়তো বা আম্মুর কাছে এত বেশি ভালো লেগেছে। আর এই একটা জিনিস হলে না আমরা পুরো ভাত খেয়ে উঠতে পারবো, আমাদের আর কোনো কিচ্ছু লাগবে না, এই ভর্তাটা এত বেশি মজার হয়। তো যাই হোক, ভর্তাগুলো মানে বানানো হয়ে গেছে, রান্নাও প্রায় শেষ। এরপর আমি আসছি এখানে গোসলের আগে আমি একটু আমার জুয়েলারিগুলো একটু ওয়াশ করব। সেদিন একজন আপু কমেন্ট করেছিল যে আপু আপনার হাত অনেক সুন্দর, আপনি একদিন চুড়ি পরে ভিডিও করিয়েন। তো আমি না অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি চুড়ি পরবো, ব্রেসলেটগুলো চেঞ্জ করব, কিন্তু এগুলো সব লকারে ছিল তো আর জন্য চেঞ্জ করাই হচ্ছিল না। পরে চেঞ্জ করে দেন ঘরেরগুলো গিয়ে আবার লকারে রেখে আসছি, কারণ বাসায় আমি আসলে কোনো কিছুই রাখি না।
তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। ওদিন ছিল আবার থার্সডে, সেদিন যেন কি হয়েছিল, কোন গার্মেন্টসের শ্রমিকরা রাস্তায় নেমে পুরো রাস্তা ব্লক করে ফেলেছিল। কি যে বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল যা বলার বাহিরে। আমরা আমাদের বাসা থেকে মনে হয় 2.5 ঘন্টা পর আমরা ধানমন্ডিতে পৌঁছাতে পেরেছিলাম এবং ধানমন্ডি থেকেই আমরা যা যা কাজ ছিল সব সেরে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখানে পুরো 3 ঘন্টা লেগেছিল আমাদের আসতে, এত বাজে একটা অবস্থা ছিল। তো যাই হোক, এখন তো আমরা দুপুরে সবাই খুবই কম কম ভাত খাই, যার জন্য বিকেল 5টা 5:30টার মধ্যে আমাদের ভীষণ খিদা লেগে যায়। তো ফার্স্টে ধানমন্ডি শেফস টেবিলে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে তারপর আবার unimart এ চলে গেলাম। ওখানে আমার হাজব্যান্ডের কিছু কেনাকাটা ছিল, আমার তেমন কিছুই কেনাকাটা ছিল না, জাস্ট চায়ের দুধ, বিস্কিট এগুলোই আমার ছিল। আর আমি আমার জন্য একটা কন্ডিশনার কিনেছি প্যান্টিনের এই। আর সুপার শপগুলোতে এখন গেলে না দেখবেন যে ব্যাগ কিনে নিতে হয়, আমরা কিন্তু ব্যাগ নেই না, আমরা সবসময় বলি যে আমাদেরকে কার্টুনে দিবেন। এই কার্টুনে কিন্তু ওরা কোনো চার্জ রাখে না, তো আমরা সবসময় কার্টুনে করেই নিয়ে আসি। তো ওরা যে ব্যাগগুলো বিক্রি করে এক একটা ব্যাগের দাম ওরা 20 টাকা করে রাখে। তো এত কিছু শপিং করার পর আবার টাকা দিয়ে ব্যাগ কেনা খুব বিরক্ত লাগে এই জিনিসগুলো, যার জন্য আমরা বলি যে আমাদেরকে সবসময় কার্টুনে দিবেন, কোনো ব্যাগ লাগবে না আমাদের। আর একটা বড় কার্টুন মধ্যে সব কিছুই আর কি এঁটে যায়, তো ওটা নিয়ে আসলে কোনো ব্যাপার থাকে না। তো যাই হোক, এরপর কেনাকাটা করে আমরা এই যে রওনা দিলাম সেই বিচ্ছিরি জ্যামের ভেতরে। 3 ঘন্টা পর আমরা আমাদের বাসায় এসে পৌঁছাতে পেরেছি। সবাই খুবই অসুস্থ হয়ে পড়েছে গাড়ির ভিতর থেকে থেকে। একে তো কোমর ব্যথা হয়ে গেছে, পা ব্যথা হয়ে গেছে বসে থাকতে থাকতে, পাটা একরকম হয়ে স্টিফ হয়েছিল। আর আমার আম্মু বলছে যে তার নাকি মাথা ভন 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 করে ঘুরছিল। ওদিক দিয়ে আমিও বাসায় এসে তাড়াতাড়ি আমার ডায়াবেটিস চেক করে দেখি যে আমার ডায়াবেটিসও কমে গেছে। তো সব মিলিয়ে খুবই খারাপ একটা অবস্থা হয়ে গিয়েছিল। এনিওয়েজ, আজকের ব্লগ এ পর্যন্ত ছিল। ব্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।